তো আমাদের এখন খাসির মাংস রান্না হচ্ছে। ব্যাচেলরদের খাসির মাংস এভাবেই রান্না হয়, সব মশলা একবারে দিয়ে, সব জল একবারে দিয়ে, মাংস দিয়ে। এই আমাদের খাসির মাংস 1 কেজি।
এ বাবা, ভিডিও হচ্ছে।
হ্যাঁ দিয়ে দাও সজীব, দিয়ে দাও।
আমাদের খালি পরিবেশটা সুন্দর করতে হতো।
আরে আরে পরিবেশ লাগে নাই ব্যাচেলরদের, আবার পরিবেশ লাগে নাই।
ইয়ে না,
তুমি দাও মাংস দাও।
তারপরেও বোঝার চেষ্টা করো।
দেখেন আমাদের খাসির মাংস চলে যাচ্ছে মশলার ভেতরে। আরে কালারটা কি, খাসির একদম গদ্দানের মাংসটা, যেটা খুবই সুস্বাদু। আর এই আমার সবচেয়ে ফেভারিট, ওইটা কি বলে সজীব?
মেটে মেটেটা দেখাই।
মেটে। নাও। আহ, ওঠে না, ওঠে না, আচ্ছা থাক থাক, এবার শুধু কষাতে হবে।
হ্যাঁ, তুমি কি এই ভয়েসটাই একদম সেই দিক দিয়ে দিবা?
এই ভয়েসটা কি দেবো, হবে না, এখন শুধু কষাতে হবে ধরে।
আরে না না, এই
আরে সজীব হেভি লাগছে খাসির মাংস বলে কথা। জয় গুরু। এবার কি ঢেকে দিতে হবে? আমার সুই আছে, সুইটা শেষ পর্যায়ে দেওয়া হবে।
না না, চোটটা এখনই দিয়ে দেবো।
এখনই দিয়ে দেবো? আচ্ছা দিয়ে দাও,
দিয়ে দি না আলি তুই আবার বলে কি না দেবো তো এটাতে না
দাও। আর সুইয়ের যে ঝালটা একটা অন্যরকম স্বাদ, দোষ করে সজীব খায় না,
খাই।
হালকা খাওয়া, অল্প খাও।
একটা আস্ত রসুন দেবো না?
আস্ত রসুন ইচ্ছা। আরে আমাদের মাংস কষাই চলছে, এক সুন্দর গন্ধ এবং সুন্দর সেন্ট। আমাদের রান্নাঘরের অবস্থা দেখলেই বুঝতেই পারবেন আমরা ব্যাচেলর থাকি। এখানে মাছ, ওখানে মাংস।
শোনো, ভয়েস পরে দিতে হতো,
ভয়েস পরে কোনো বিষয় না, it's doesn't matter.
তাই বলে এত জোরে জোরে ভিডিওর মধ্যে কল লাগে।
তো চ্যানেল আমার, তুমি তো টেনশনে হচ্ছ।
তারপরও একটা বিষয় আছে না।
আচ্ছা, আবার ঢেকে রাখা হয়েছে, আবার কখন উঠবে। এই আমাদের জল দেওয়া হচ্ছে। জলের পরিমাণ একটু বেশি মনে করতেছেন আমরা অনেক লোক খাবো, কিন্তু না, এই জলগুলো সব শুকাই আসবে, তাই না?
হ্যাঁ।
আমার কথা শুনিয়া যারা হাসিতেছে, এই দেখেন আমাদের মাংস রেডি। এখন আমরা মাত্র চারজন মিলে এগুলো সব সাবার করব, তাও এক টাইমে, সকালের জন্য রাখা হবে না, কারণ সকালবেলা আমরা কেউ উঠি না, খাইও না।